18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য দে-এর উদ্যোগে এদিন রক্তদান শিবির সহ কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান উদযাপিত হল কালীপুরে। এদিনের অনুষ্ঠানে chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha, জেলা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, বিধায়ক অরিন্দম গুইন সহ উপস্থিত ছিলেন জেলা ও রাজ্য নেতৃত্ব। চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার সূর্য দে-এর সারা বছরের কর্মকাণ্ডকে এক কথায় সম্মান জানালেন।
অনেক ব্যস্ততম সময়ের মধ্যে আজকে আমাদের যারা অতিথিরা এসছেন, আমি করছেন।
গ্রীষ্ম বর্ষা, তৃণমূল কংগ্রেসের ভরসা।
অসংখ্য ধন্যবাদ আমাদের
এই ওয়ার্ডে সূর্য কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের সৈনিক ভরসা।
ডানকুনি পৌরসভার উপপৌর প্রধান তথা ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রকাশ রাহা মহাশয়কে।
মানুষের বিপদে আপদে প্রয়োজনে রাত্রি দিন সে মানুষের পাশে থাকে।
আমি কৃষ্ণদাকে বলবো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা চিন্ময় নন্দী।
নিজের প্রচেষ্টা একটা অ্যাম্বুলেন্সও দিয়েছে এই ওয়ার্ডের মানুষ তথা এই এলাকার মানুষের 8টা মানুষকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য।
সেই চিন্ময় নন্দীকে বরণ করে নেওয়ার জন্য আমি কৃষ্ণদাকে বলবো উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে তাকে বরণ করে নেওয়ার জন্য।
সেই রক্তদান শিবির আজকে কার্যত একটা রক্তদান উৎসবে পরিণত হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে এই ভ্রাম্যমাণ গাড়িতে তারা শুয়ে রক্তদান করছে। এই ওয়ার্ডের মানুষকে কৃতজ্ঞতা জানাই। গত লোকসভা নির্বাচনে তারা বিপুল ভোটে আমাদের প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দিয়েছে। উন্নয়নের পক্ষে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে। এই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসও সেই জায়গা সাংগঠনিকভাবে মজবুত জায়গায় পৌঁছেছে।
এই অনুষ্ঠানটা সমাজসেবামূলক কর্মসূচি, রক্তদান শিবির আছে এবং তার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া, তাদের উৎসাহ দেওয়া এবং সেই সঙ্গে আপনারা দেখছেন যে আরও বিভিন্ন ধরনের কর্মসূচি এখানে রয়েছে এবং এর ফলে এই ওয়ার্ডের যারা আছেন, তারা যারা বিগত নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়ী করেছেন এই ওয়ার্ড থেকে, তাদেরকে সম্মানিত করা হচ্ছে, তাদের এই নির্বাচক মণ্ডলীকে শ্রদ্ধা জানানো হচ্ছে এই কর্মসূচির মাধ্যমে এবং এই কর্মসূচিতে থাকতে পেরে আমরা সকলে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
নেতৃত্ব এবং আমাদের 6 নম্বর পার্শ্ববর্তী ওয়ার্ড 6 নম্বর ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর অগ্রজ অচিন্ত কর্মকারের স্ত্রী কাজলি কর্মকার এসে তাকে বরণ করে নেওয়ার জন্য বলবো শুভ্রা দেবী। দোলাদিকে বলবো কাজলি কর্মকারকে একটু ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
আজকে 18 নম্বর ওয়ার্ড, ডানকুনি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দের উদ্যোগে আজকে এই রক্তদান শিবির, যেখানে প্রায় শতাধিক মানুষ আজকে রক্ত দিচ্ছে। শুধু রক্তদান না, তার সাথে সাথে আজকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে, নতুন করে বলাবার কিছু নেই। কারণ বিগত যে নির্বাচন গেছে আমাদের লোকসভা নির্বাচনে, সেই নির্বাচনে এই ওয়ার্ড থেকেও যেভাবে লিড পেয়েছি, আর সবচেয়ে বড় কথা জেলার অন্যান্য পৌরসভার থেকে এই পৌরসভা প্রায় 10,000-এর উপর লিড দিয়েছে। তাই এটা আমাদের কাছে একটা বড় পাওনা বলে মনে করি।
বলার মতো কিছু নেই। দেখুন, দাদা বললো যে একটু আগে যে যত ব্লাড ডোনেশন হোক, মানুষের পাশে থাকা যা প্রোগ্রাম হোক, এটা তৃণমূল কংগ্রেসই করে। 18 নম্বর ওয়ার্ডে পৌরপিতা সূর্য দে ও মানুষের পাশে থাকে, প্রথম কাউন্সিলর, এই জন্য মানুষ আশীর্বাদ করেছে, জিতেছে এবং তারপর প্রতিজ্ঞাবদ্ধ 18 নম্বর ওয়ার্ডের মানুষের পাশে সকাল থেকে রাত অবধি সমস্তভাবে থাকা, তারই একটা ব্লাড ডোনেশন, সেটাই একটা চলছে। এই অঞ্চলে মানুষ বিপদের সময় কাজ পাবে, বিপদের সময় উপকার পাবে। সমস্ত নেতৃত্বরা আছে, আমার কাউন্সিলর আছে, জেলা সভাপতি এসছে, জেলা কর্মাধ্যক্ষ এসছে, আরও সব নেতা কাউন্সিলররা আসছেন, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আসবেন, সবাই মিলে একটা মেলবন্ধন উৎসব। আর সবচেয়ে বড় কথা, এই বিপদের দিনে, এই দুর্দিনে যারা রক্ত দিচ্ছে তাদেরকেও আমার প্রণাম, ভালোবাসা।
প্রথম কথা, আমি আগেও মানে প্রথমেই বললাম যে কাউন্সিলর না থাকার সময়, করোনার সময় থেকে ও মানুষের পাশে থেকে যেভাবে কাজ করে, যেভাবে কাজ করেছে, আমি ওর সকল প্রোগ্রামেই এসেছি, আমি বেশিরভাগ প্রোগ্রামেই এসেছি। ও কোনো দিন কাপড় দিয়েছে, ও কোনো দিন বাজার দিয়েছে, মানুষের পাশে থেকেছে, ও কোনো দিন কম্বল দিয়েছে, মানে যেটুকু ওর ক্ষমতার মধ্যে হয়েছে ও সেটুকু মানুষকে তুলে দিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই আমি মনে করি সূর্য ভীষণ ভালো ছেলে। ওকে মনে বলি যে ও যেন এই ওয়ার্ডের আর কি, ও যেন ভালো করে কাজ করুক, মানুষের পাশে থাকুক। আর আমাদের পরিচয়, আমরা তো মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে থেকে কাজ করতে পারলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে সেই উন্নয়ন মানুষের পাশে পৌঁছে দিলে আমি মনে করব আগামী দিনে সূর্য আরও ভালো জায়গায় যাবে।
ব্লাড ডোনেশন ক্যাম্প প্রতি বছরই হয়, করোনার জন্য বন্ধ ছিল এক বছর, 2 বছর বন্ধ ছিল। আর এটা কাউন্সিলর হওয়ার, আমি যখন কাউন্সিলর নয় তখন থেকে আমাদের ক্লাব করে, বিভিন্ন ক্লাব সংগঠন করে। দেখুন, ব্লাড ডোনেশন ক্যাম্প করা প্রত্যেকটা সংগঠনের উচিত করা। তার কারণ যেভাবে মানে রক্ত, ওই বলতে গেলে একই কথা, রক্ত কোথাও তৈরি হয় না, কোনো কারখানা নেই, রক্ত দিতে গেলে মানুষকেই দিতে হয়। আর যে যখন কোনো মানুষের রক্তের প্রয়োজন হয় সেই মানুষটাই তখন বোঝে যে রক্তটা তার কত দরকার। তাই আমি এটা প্রত্যেক জায়গায় বলি, আপনাদেরকেও বলবো যে একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক সংগঠনের করা উচিত। আর বিরোধীদের তো কোনো কাজ নেই, বিরোধীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা একটু রাজনৈতিক কথাবার্তা বলুন, রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে থাকার চেষ্টা করুন, তাহলে মনে হয় আপনাদের পক্ষে সেটা ভালো হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে আসেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তো জীবনে হতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যে জন্য মানুষ তাকে আশীর্বাদ করেন, ভালোবাসেন, সম্মান করেন, দোয়া করেন, সেই পথটাকে আপনাদের প্রথম বেছে নিতে হবে। আজকের মঞ্চ থেকে 18 নম্বর ওয়ার্ড তথা ডানকুনির মানুষ তথা বাংলার মানুষকে একটাই কথা বলবো, যারা যারা আপনাদের চ্যানেল দেখবেন, যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডেভেলপমেন্ট, যে এই বয়সেও যেভাবে তিনি পরিশ্রম করে চলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করছেন এই বাংলার জন্য, তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রাখতে হবে বাংলার মানুষকে। তাহলে আগামী দিন বাংলার উন্নয়ন আরও বেশি বেশি করে হবে, বাংলা আরও সঠিক পথে চলবে।